নমস্কার বন্ধুরা, মাশরুম দিয়ে ঝিঙে দিয়ে তরকারি করব। এই যে দেখুন মাশরুম সব জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে খোলাগুলো ছাড়িয়ে নিলাম ঝিঙের, তারপর কেটে নিয়েছি ঝিঙে মাশরুম তরকারি। তারপর পেঁয়াজ, দুটো পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজগুলো ভেজে নেবো, নিয়ে রান্না করব, তাই কেটে নিলাম দুটো পেঁয়াজ। কড়াই গরম করে নিচ্ছি, পাঁচ ফোড়নগুলো ভেজে নিচ্ছি, সর্ষের তেল দেবো, তারপর সর্ষের তেল বেশ ভালো করে গরম করে নেব। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, সর্ষের তেল গরম হয়ে গেছে, অনেক ভালো করে গরম হয়ে গেছে, গরম করে নিয়েছি সর্ষের তেল অনেক ভালো করে। তারপর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেবো। এখন ভেজে নিচ্ছি মাশরুম, মাশরুম ঝিঙে এখন ভেজে নিচ্ছি এইভাবে। ভেজে নিয়ে তারপর মশলা বেটে নেবো, মশলা দেবো, এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। প্রথমে ভাজা হয়ে গেল আমাদের, পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। তারপরে মাশরুম, তারপর ঝিঙ্গে সব কিছু ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা এখন দিলাম। এইভাবে রান্না করছি মাশরুম ঝিঙ্গে। হলুদ হলুদ গুঁড়ো দিচ্ছি এখন। তারপর লবণ দিচ্ছি, সামান্য জল দিলাম, মশলা ধোয়া জল এখন সামান্য দিয়েছি। তারপরে নেড়ে চেড়ে রান্না করছি। আমি জয়া, নমস্কার নেবেন বন্ধুরা, সবাই নমস্কার নেবেন। দীপাবলির শুভেচ্ছা, হ্যাপি দীপাবলি, দীপাবলির শুভেচ্ছা নেবেন সবাই।
একটা লাইক করে দেবেন বন্ধুরা, হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের সব বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। মাশরুম ঝিঙ্গে তরকারি রেসিপি কেমন হয়েছে বলবেন, হ্যাঁ। দেখছেন তো, খুব টেস্টি রান্না হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়েছিলাম, তার আগে জল দিয়েছিলাম, জল দিয়েছিলাম, তারপরে ঢাকনা দিয়েছিলাম, তারপর পাঁচ মিনিট পরে ঢাকনা খুলেছি। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখছি হয়ে গেছে। এই যে হয়ে গেছে এখন তরকারি রান্না হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন বাড়িতে সবাই আঙ্গুল চেটে খাবে। দেখুন, দেখছেন তো কি সুন্দর তরকারি হয়ে গেছে আমাদের তরকারি মাশরুম ঝিঙে। এই যে দেখুন বন্ধুরা, মাশরুম ঝিঙে তরকারি খুব সুন্দর খেতে, দারুণ হয়েছে।